প্রিয় লিয়াবিয়ান, আগামী 16ই জানুয়ারি রেডিসন ব্লুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে লিয়াবের সবচাইতে বড় পিকনিক, AGM picnic. So আশা করি আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, আপনারা যারা এখনও প্রোগ্রামে আসতে রেজিস্ট্রেশন করেননি, দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। কারণ আমরা এখানে বাংলাদেশে যারা ইংরেজি পড়া নিয়ে কাজ করি, বাংলাদেশে আমরা যারা ইংরেজি শেখাই, তাদের একটি মহামিলন মেলা। আমি বলবো যে বাংলাদেশে যারা লিজেন্ড টিচার্স, যারা আপনারা জানেন বড় বড় টিচার্স, তাদের সাথে আপনার দেখা করার সুবর্ণ সুযোগ। সো আমি Elias Hossain, the treasurer of LIAB. So আমি আপনাদের সবাইকে আহ্বান করছি, এখনই দ্রুত এনরোল করুন, এখনই দ্রুত আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলুন। দেখা হচ্ছে রেডিসন ব্লুতে। সো লিয়াবের বার্ষিক প্রোগ্রামে, বার্ষিক পিকনিকে আপনার সাথে দেখা হচ্ছে। সো আমি বিশ্বাস করি এই পিকনিকে আমাদের অনেক কিছু হবে, লার্নিং হবে, গ্রোয়িং হবে। অ্যান্ড আপনারা জানেন আমাদের লিয়াবের একটি স্লোগান রয়েছে, "Let's grow together, supporting one another." So তাহলে এই চমৎকার সুযোগটি আর মিস করবেন না, মাত্র 2000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। সো আমি বলবো যে এই পিকনিকে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, আপনি অনেক বেশি, অনেক বেশি গিফট পাবেন, অনেক বেশি আপনার জন্য অনেক বেশি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তাহলে দেখা হচ্ছে রেডিসন ব্লুতে আগামী 16ই জানুয়ারি। Thank you very much.